গভীর নিস্তব্ধ রাত, বাড়ির সকলে গভীর ঘুমে মগ্ন হয়তোবা। শ্রুতি নিজের ব্যাগটা নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। কয়েকটা জামা কাপড় এবং তার প্রয়োজনীয় কাগজপত্র সহ অত্যন্ত প্রয়োজনীয় কিছু জিনিস আছে ব্যাগে। টাকা পয়সা তেমন নেই, গয়নাও সব খুলে রেখে এসেছে সে ঘরেই। শ্রুতি জানত সকালে আবার রণজয়ের এবং তার মা বাবাকে তাকে বোঝানোর চেষ্টা করবে। শ্রুতি যদি তাদের সামনে বেরিয়ে আসতো তবে তারা শ্রুতিকে বাধা দিত। তাই এই মধ্যরাতে সকলকে না জানিয়েই চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে। এই বাড়ি ছেড়ে এখানে আর এক মুহূর্ত থাকতে সে রাজি নয়। তাই এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে। আসার আগে অবশ্য ড্রেসিং টেবিলের উপর একটা চিঠি লিখে রেখে এসেছে সে। তাতে সে স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে যে সে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তাকে খোঁজার চেষ্টা না করাটাই তাদের জন্য শ্রেয়, কারণ সে ফিরবে না। নিজের সিদ্ধান্ত থেকে এক চুলও নড়বে না সে। আর সঠিক সময় এলে ঠিকই রণজয় ডিভোর্সটা পেয়ে যাবে, কিন্তু নিজের অথবা নিজের সন্তানের জীবনে তাদের হস্তক্ষেপ আর বরদাস্ত করবে না শ্রুতি। শ্রুতি ব্যাগ হাতে নিঃশব্দে বাড়ি থেকে বেরিয়ে আসে। রাস্তায় এসে এক পাশ দিয়ে সোজা হাঁটা ধরে সে কোনো এক অজানা গন্তব্যে। অনেকটা সময় হাঁটার পর অত্যন্ত ক্লান্ত লাগে শ্রুতির নিজেকে। সামনেই রাস্তার একপাশে একটি বড় গাছের নিচে সান বাঁধানো বসার জায়গা দেখতে পায় শ্রুতি। শ্রুতি সেখানে গিয়ে বসে। জলতৃষ্ণা পাচ্ছে তার, কিন্তু নিজের সাথে তো জল আনেনি সে। পেটে হালকা মোচড় দিতেই শ্রুতির মাথায় আসে গতকাল রাত থেকেই তেমন কিছু খাওয়া হয়নি ঠিকঠাক। আজ রাতেও কেউ খাওয়ার কথা জিজ্ঞাসা পর্যন্ত করেনি তাকে। ছোট্ট একটা শ্বাস ফেলে নিজের পেটের ওপর আলতো হাত রাখে সে। এই মুহূর্তে কোথায় যাবে, কি করবে কিছুই জানে না শ্রুতি। সে শুধু জানে নতুন এক অধ্যায় শুরু হয়েছে তার জীবনে। এখন তাকে লড়তে হবে, কঠিন একটা লড়াই। এই পৃথিবীতে বেঁচে থাকতে নাকি লড়ে যেতে হয় প্রতিনিয়ত। তাকেও লড়তে হবে তার জন্য, তার সন্তানের জন্য। বাঁচার লড়াই, তাদের ভালো থাকার লড়াই, আর নিজের সন্তানের জন্য হলেও এই লড়াই লড়তে প্রস্তুত সে। শ্রুতি গভীর শ্বাস টানে, এক দফা আশেপাশে তাকায় সে। অন্ধকার রাস্তায় কৃত্রিম আলো জ্বলছে, মানুষজন খুব একটা নেই। মাঝে মাঝে অবশ্য গাড়ি চলতে দেখা যাচ্ছে রাস্তায়। গা সামান্য শিউরে উঠে শ্রুতির। না চাইতেও মনে ভয় এসে বাসা বাঁধেই। এক মুহূর্তে রাস্তায় বসে থাকা শ্রুতির জন্য সুরক্ষিত নয় মোটেও। কিন্তু কোথায় যাবে শ্রুতি এখন? কিছুই তো মাথায় আসছে না তার। হাতে টাকাও আছে খুবই কম। কি করবে সে এখন? শ্রুতি চিন্তিত মুখে নীরবে বসে থাকে সেখানেই।
রাস্তা দিয়ে হাঁটছে মৃন্ময় আর রুষা। রুষা মৃন্ময়ের কাজিন বোন, প্রায় সমবয়সী হওয়ায় আগাগোড়াই খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক তাদের দুজনের। পেশায় রুষা একজন ডাক্তার। এতগুলো বছর পর শ্রুতির সাথে ওভাবে দেখা হওয়ার পর থেকেই মনটা আনচান করছিল যেন মৃন্ময়ের। না চাইতেও এত কাজের মাঝে সব কিছুকে ছাপিয়ে গিয়ে শ্রুতির কথায় মাথায় ঘোরাফেরা করছিল তার সবসময়। আজ সন্ধ্যের দিকে কিছু কাজে বাইরে গিয়েছিল মৃন্ময়, সেটা শেষ করতে করতে রাত হয়ে যায় তার। অন্যদিকে রুষা তাকে জানায় হসপিটালে একটা এমার্জেন্সি কাজে আটকে পড়েছে সে। তার কাজ শেষ হতে হতে মাঝরাত হয়ে আসে প্রায়। মৃন্ময় তাকে জানায় সে হসপিটালে আসবে দেখা করতে, তাই এই মাঝরাতেই শেষে সে হসপিটালে এলে সেখান থেকে একসাথে কথা বলতে বলতে হাঁটা ধরে রুষা আর মৃন্ময়। শ্রুতির সাথে দেখা হওয়ায় সকল কথা খুলে বলে মৃন্ময় রুষাকে। তাকে নিয়ে কথা বলতে বলতে হাঁটার মাঝেই হুট করে রাস্তার এক পাশে একটা মেয়েকে বসে থাকতে দেখে তারা তারা থমকে দাঁড়ায়। সামান্য লক্ষ্য করতেই তারা বুঝতে পারে সেটা শ্রুতি। এই মাঝরাতে শ্রুতিকে এভাবে রাস্তার পাশে বসে থাকতে দেখে প্রচণ্ড অবাক হয় রুষা, মৃন্ময়। রুষা বলে, শ্রুতি এখানে এই সময় একা কি করছে এভাবে? ব্যাগও তো আছে সাথে, সব কিছু ঠিক আছে তো? বুঝতে পারছি না, তবে আমার মনে হচ্ছে না সব কিছু ঠিক আছে। তুই গিয়ে দেখ ওকে একটু। কেন, তুই যাবি না? মৃন্ময় মাথা নেড়ে বলল, না, আমি কিছুটা দূরেই দাঁড়িয়ে থাকবো। আমাকে দেখলে ও হয়তো কিছু বলতে চাইবে না। কারণটা নিশ্চয়ই তোর অজানা নয়, তাই তুই প্লিজ গিয়ে ওকে দেখ। রুষা সম্মতিসূচক মাথা নেড়ে এগিয়ে গেল শ্রুতির কাছে। মৃন্ময় কয়েক পা এগিয়ে গিয়ে দাঁড়িয়ে রইল তাদের থেকে সামান্য দূরেই। শ্রুতি বসেছিল চুপচাপ। রুষা গিয়ে কাঁধে হাত রাখল তার। হুট করে এই সময় কাঁধে কারোর স্পর্শ পেয়ে চমকে উঠে সেদিকে তাকালো শ্রুতি। রুষাকে দেখা মাত্রই যেন সকল ভয় কেটে গেল তার। রুষাকে সে চেনে, অনেকগুলো বছর পূর্বে তাদের পরিচয় হয়েছিল, যদিও মৃন্ময়ের সূত্রেই। এতগুলো বছর পর রুষাকে দেখে ঠোঁটে মৃদু হাসি ফুটে উঠল শ্রুতির। সে নরম স্বরে বলল, রুষাদি তুমি? রুষা মুচকি হেসে শ্রুতির পাশে বসে বলল, হ্যাঁ আমি। কতগুলো বছর পর দেখা তোমার সাথে, কিন্তু তুমি এখন এভাবে এখানে কি করছো শ্রুতি? শ্রুতির প্রথমটাই কি বলবে বুঝে উঠতে পারল না ঠিক। করুণ চোখে রুষার মুখ পানে চেয়ে চুপ করে রইল সে।
রুষা শ্রুতির গালে আলতোভাবে হাত রেখে বলল, শ্রুতি, কি হয়েছে? তুমি কেমন আছো বলো তো? সব ঠিক আছে তো? সত্যি করে বলো, তুমি ভালো আছো তো? কথাটুকু শুনেই রুষাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল শ্রুতি। মনের ভেতর জমাট বেঁধে আসা কান্নাগুলো বাঁধ মানল না আর তার কিছুতেই। শ্রুতি কান্নারত কণ্ঠেই বলল, কিছু ঠিক নেই রুষাদি, কিচ্ছু না। আমার সাথেই সবসময় এমন কেন হয় বলো না? কি দোষ আমার? রুষা আর চোখে একবার মৃন্ময়ের দিকে তাকালো। শ্রুতিকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে তাকে সামলানোর চেষ্টা করলো সে। কাঁদতে কাঁদতে হেঁচকি তোলার মতো অবস্থা প্রায় শ্রুতির। কোনো মতে নিজের কান্না আটকে শ্রুতি সোজাভাবে বসলে রুষা নিজের ব্যাগ থেকে একটা জলের বোতল বের করে শ্রুতিকে দিল। শ্রুতি সামান্য জলকে পুনরায় জলের বোতলটা তাকে ফিরিয়ে দিল। শ্রুতি, কি হয়েছে বলো আমায় প্লিজ। তুমি এত রাতে এখানে কি করছো একা? রুষার প্রশ্নে শ্রুতি ধীর কণ্ঠে উত্তর দিল, আমি বাড়ি ছেড়ে চলে এসেছি রুষাদি। রণজয়ের এবং অতিথির সম্পর্কের কথা, রণজয়ের তার সন্তানকে মেরে ফেলতে চাওয়ার কথা, শ্রুতির সকলের আড়ালে বাড়ি ছেড়ে চলে আসার কথা সকল ধীরে সুস্থে রুষাকে বলল শ্রুতি। শ্রুতি এবং রুষা প্রায় সকল কথাই শুনতে পেল মৃন্ময়। সবটা শুনে রুষা প্রশ্ন করল, এখন কোথায় যাবে ভেবেছ কিছু? শ্রুতি দুদিকে মাথা নাড়িয়ে বলল, জানি না। রুষা সামান্য ভেবে বলল, তুমি আপাতত তবে আমার সাথে চলো শ্রুতি। আমি যেহেতু এখানে ফ্ল্যাটে একাই থাকি, তাই তোমার অসুবিধা হবে না সেখানে কোনো, আশা করি। শ্রুতি দ্বিধান্বিত স্বরে বলল, কিন্তু যা ভাবার না হয় পরে ভেবো, সকালে ভেবো। মাঝরাতে এভাবে রাস্তায় বসে থাকাটা কি তোমার জন্য সেফ হবে বলো? তাই কোনো কিন্তু নয় শ্রুতি, তুমি আমার সাথে যাবে এখন। এটা ঠিক যে মৃন্ময়ের সাথে তোমার বর্তমানে আর কোনো সম্পর্ক নেই, তবে আমার সাথেও কি নেই? আমি যে তোমায় নিজের বোন মেনেছিলাম শ্রুতি, তোমাকে বন্ধুর মতোই স্নেহ করেছিলাম, ভুলে গেলে তুমি সব? প্লিজ শ্রুতি, আমার সাথে চলো এখন। শ্রুতি শেষে বলল, ঠিক আছে। শ্রুতি আর রুষা উঠে দাঁড়ালো। আশেপাশে তাকাতে গিয়েই মৃন্ময়কে দেখতে পেল শ্রুতি। দুজনের চোখে চোখ পড়তেই চোখ সরিয়ে নিল মৃন্ময়। শ্রুতি চোখ ফিরিয়ে মাথা নত করল।
রুষা পরিস্থিতির সামাল দিয়ে বলল, আসলে মৃন্ময় আর আমি একসাথেই বাড়ি ফিরছিলাম, রাত হচ্ছিল তো তাই আর কি। মৃন্ময় কিছুটা এগিয়ে এলো তাদের দিকে। রুষা শ্রুতিকে উদ্দেশ্য করে বলল, সামনে কিছুটা গেলেই আমার ফ্ল্যাট, তোমার হেঁটে যেতে কোনো অসুবিধা হবে না তো? শ্রুতি দুদিকে মাথা নেড়ে জানালো যে তার কোনো অসুবিধা হবে না। রাত হয়েছে অনেক, আমি বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি তাদের। মৃন্ময়ের কথায় রুষা সম্মতি জানিয়ে বলল, হ্যাঁ। কিছুটা পথ হেঁটে যেতেই রুষার বাড়ি তথা ফ্ল্যাটে এসে পৌঁছালো তারা। মৃন্ময়, রুষা, শ্রুতি বাড়ির ভেতরে এলো। রুষা শ্রুতিকে নিজের ঘরে নিয়ে এলো। তার ফ্ল্যাট বেডরুম দুটো, কিন্তু একটা তেমন গুছানো নেই এখন, তাই শ্রুতিকে নিজের রুমেই ঘুমোতে বলল সে আজ তার সাথে। মৃন্ময় ঘরের দরজার কাছে এসে রুষাকে উদ্দেশ্য করে বলল, রুষা আমি আসি এখন, রাত হয়েছে অনেক, আবার আগামীকাল কথা হবে, তোরা নিজেদের খেয়াল রাখিস। রুষা ঠিক আছে বলে চোখের পলক ফেলে আশ্বস্ত করল মৃন্ময়কে। মৃন্ময় চলে গেল। শ্রুতি একবার তাকালো তার যাওয়ার পানে। রুষা হাত মুখ ধুয়ে এসে শ্রুতিকে ফ্রেশ হয়ে আসতে বলে। রান্নাঘরে গিয়ে হালকা ফুলকা কিছু খাবার নিয়ে এলো তাদের দুজনের জন্য। শ্রুতির সত্যিই খিদে পেয়েছিল, তাই বাক্য ব্যয় না করেই খাবারটুকু খেলো সে। খাওয়া দাওয়া পর্ব শেষ করে বিছানা ঠিকঠাক করে শ্রুতিকে ঘুমোতে বলে বিছানার একপাশে শুয়ে পড়ল রুষা। শ্রুতি বালিশে মাথা রেখে চেয়ে রইল সিলিংয়ের দিকে। পুরনো স্মৃতিগুলো আজ ভেসে উঠছে তার চোখের সামনে যেন। শ্রুতি আর মৃন্ময়ের যখন পরিচয় হয়েছিল তখন শ্রুতি স্কুলে পড়তো, মৃন্ময় ছিল তাদের থেকে বেশ অনেকটাই সিনিয়র। স্কুলের সত্তর বছর পূরণ হওয়ার উপলক্ষে স্কুলে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়। তখন শ্রুতি কেবল ক্লাস নাইনে উঠেছে আর মৃন্ময় ছিল ক্লাস টুয়েলভের ছাত্র। সেটা ছিল মৃন্ময়ের স্কুলের শেষের দিক প্রায়। মৃন্ময়ের গানের গলা ছিল অত্যন্ত সুন্দর। সেই অনুষ্ঠানে গান গাওয়ার কথা ছিল মৃন্ময়ের। সেই উদ্দেশ্যেই একদিন হলঘরে বাকিদের পাশাপাশি গান প্র্যাকটিস করছিল সে। তখনই কৌতূহলবশত হলঘরে আসায় মৃন্ময়ের গলায় গাওয়া তুমি রবে নীরবে গানটা শুনেছিল শ্রুতি। সেই সময়ই শ্রুতি ছিল একদম প্রাণোচ্ছল একটি মেয়ে। শ্রুতি তার গান শুনে কি ভেবে যেন একটা পেন নিয়ে মৃন্ময়কে গিয়ে বলেছিল, তোমার গানের গলা অনেক সুন্দর, আমি তোমার ফ্যান হয়ে গিয়েছি, একটা অটোগ্রাফ হবে প্লিজ? শ্রুতির কথা শুনে কি বলে মৃন্ময় হেসে উঠেছিল। সেটাই ছিল শ্রুতি আর মৃন্ময়ের প্রথম কথা বলা। একই স্কুলে থাকা সত্ত্বেও এর আগে কোনো কথাবার্তা হয়নি তাদের কখনো। তবে এরপর থেকেই তাদের মধ্যে এই কথাবার্তা চলতে থাকে। ভালো বন্ধুত্ব তৈরি হয় তাদের মাঝে। মৃন্ময় স্কুলের পড়া শেষ করে চলে যায় স্কুল থেকে। তবে তাদের বন্ধুত্ব গাঢ় হয় দিনের পর দিন। সেই বন্ধুত্ব থেকেই তৈরি হয় ভালোবাসা। কত সুন্দর স্মৃতি আছে তাদের দুজনের, কত হাসি, কত ঠাট্টা, একসাথে গল্প করতে করতে পাশাপাশি রাস্তা দিয়ে হাঁটা, আরও কত কী। এভাবে একটা সময় শ্রুতি স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পা রাখে। সব কিছু তো ঠিকই চলছিল, কিন্তু এর মাঝে হুট করেই শ্রুতির জন্য ছেলে দেখা শুরু করে শ্রুতির বাড়ি থেকে। শ্রুতি বাড়ির সবাইকে জানায় তার আর মৃন্ময়ের সম্পর্কের কথা। শ্রুতির বয়স তখন উনিশ হবে। কলেজের অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সে, আর মৃন্ময়ের ইঞ্জিনিয়ারিং পড়া তখন শেষের দিকে প্রায়। তখনও কোনো চাকরি করে না সে। শ্রুতির বাড়ির কেউ সন্তুষ্ট হয় না তাদের সম্পর্কের কথা শুনে। শ্রুতি তাদের বলেছিল যে মৃন্ময়কে ছাড়া সে অন্য কাউকে বিয়ে করতে পারবে না, কিন্তু তার বাড়ির লোক শোনেনি তার কোনো কথা। তাদের বক্তব্য ছিল, ভালো পরিবারের ছেলে, ভালো চাকরি করে, এমন ছেলে সহজে পাওয়া যাবে না, তাই সেখানেই বিয়ে দেবেন তারা শ্রুতিকে। অনেক বুঝিয়েও কোনো লাভ হয়নি তাদের, বরং দ্রুত বিয়ের ব্যবস্থা শুরু করেছিল তারা। শেষে শ্রুতি তাই মৃন্ময়কে ফোন করে বলেছিল যে সে পালিয়ে যাবে মৃন্ময়ের সাথে। মৃন্ময় প্রথমে তো রাজিই ছিল, তবে সত্যি যখন বাড়ি থেকে পালিয়ে তাদের ঠিক করে রাখা সেই নির্দিষ্ট স্থানে মৃন্ময়ের কাছে আসে সে, তখন মৃন্ময় তাকে বলে, তুমি বাড়ি ফিরে যাও শ্রুতি, আমি তোমায় নিয়ে এভাবে পালাতে পারবো না। শ্রুতি অবাক হয়ে বলেছিল, কি বলছো এইসব তুমি, কেন বলছো? মৃন্ময় উত্তরে বলেছিল, আমি ঠিক বলছি, ব্যাপারগুলো যতটা সহজ তোমার মনে হয় ততটা সহজ নয়। তুমি কখনো সুখী হবে না আমার সাথে। তুমি বরং তোমার মা বাবার কথা মতোই সেই ছেলেকে বিয়ে করো, আমাকে ভুলে যাও। আমি জানি তুমি সুখে থাকবে, তুমি প্লিজ জেদ করো না, চলে যাও এখান থেকে, ফিরে যাও বাড়ি। আমি পারবো না তোমায় নিয়ে এভাবে পালিয়ে যেতে, আমাকে ভুলে যেও তুমি, সম্ভব হলে ক্ষমা করে দিও আমায়, ভালো থেকো।
মৃন্ময় কথাটুকু বলেই চলে গিয়েছিল সেই স্থান থেকে। শ্রুতি নির্বাক চেয়েছিল কেবল মৃন্ময়ের যাওয়ার পানে। শেষ পর্যন্ত উপায়ন্তর না পেয়ে ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরে আসতে হয়েছিল তাকে। নিজের ইচ্ছা, ভালোবাসা সব কিছুকে গলা টিপে হত্যা করে শেষে বাবা মায়ের পছন্দ করা ছেলে অর্থাৎ রণজয়কে বিয়ে করতে হয় তাকে। তারপর মাঝে এতগুলো বছর মৃন্ময়ের সাথে সাক্ষাৎ যোগাযোগ কিছুই হয়নি কখনো তার।